তাড়াতাড়ি জয়েন হও, তোমারলার সাথে অনেক কথা আছে। কেনে হচ্ছে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আনসাবস্ক্রাইব করে দেছেন, এটা মুই বুঝা পাসং নাই। তিন বছর ধরি কাজ করছং, এলাও সাকসেস হবার পারং নাই। কেনে পারং নাই জানেন? তোমার সাপোর্টও নেই, ভালোবাসাও নেই। এই জন্যে। তোমার জন্যে তো মোর চ্যানেলটা এত ফানি কন্টেন্টত আগাইছে। তোমা মোর ফানি ভিডিও গেলা পছন্দ করেন বলে না মুই ফানি কন্টেন্ট গেলা করছুং। আর সব শেষে দেখং মোর ফানি কন্টেন্ট গেলাতেও তোমা আর কি সাপোর্ট না করলেন, কি যে হবে রে? এনং করলে কি হয়, হ্যাঁ? যেইলা তানে করছুং চুরি, ওইলাই কছে চোর। তো তোমায় তো মোক কমেন্ট করি কবা পারেন কি কন্টেন্ট দিলে তোমার ভালো লাগবে। আর তাছাড়া ফোনটাই তো নরমাল, আর কি এনং ভালো ভিডিও বানাং কং, আর যেলা ট্রেন্ডিংত চলেছে ওইলাই বানাবার চেষ্টা করছুং। শুনা পাছেন কি মোর? একজন আরো জয়েন হয়ে পালে গেল, তা বুঝিনু নাই কেনে। ও, লাইট না গেছে তা। ওগুলা অল্প বয়সে মোর নষ্ট হয়ে যাবে। আর এই নেটওয়ার্ক খানে কি এত বাজে চলেছে না, কায় যে আছেন বা বুঝাং পাছো নাই। কনেক কমেন্ট করো। মরা বাত্তার মতন পড়ে থাকেন না, সাড়া শব্দ দাও, নাতে মুইয়ে হার্ট অ্যাটাক করি ফেলাম। তোমার ওতে যে কেনং ঠান্ডা করবার লাগছে, হামার এতে তো দারুণ ঠান্ডা। মো ভাবিছিনু যে লাইফস্টাইল ভিডিও গেলা মুহো করিম, ওই সুমি ছাপড়িটার মতন, ওই ছাপড়িগিরি করিয়া বাড়ি দিয়ে দিল। তা ভাবিছিনু মুইও করিম, কিন্তু মোরঠে হসে নাই। ওইলা মনে হয় ছাপড়ি গেলার দ্বারাই হয়। চেষ্টা করিবার লাগবে, যেহেতু মোর মাইক নাই, এর তানে মুই ভয়েস ভিডিও করু না। ভাবছুং একটা ব্লগ চ্যানেল খুলাইম, এটাতে কাউ সাপোর্ট করে না, আর ওইটাত সাপোর্ট করিবে।
এই একজনকাক নিয়ে কি লাইভ চলে? আগত যেলা লাইভত একশো ষাট থেকে সত্তর জন অ্যাটাচ ছিল, জয়েন ছিল, অ্যাক্টিভ ছিল, এলা কাহই নেই। ঠিক আছে, তোমালা সবাই হয়তো কাম কাজ করবার গেছেন, করো, মুইও খাবার যাং, খিদা পাইছে। টাটা। একখান চার্ট দিম, কবেন কোন ভিডিওগুলা। হাত তেরিকা। হিটাত আছে আর হিটাত নেই। ওই আর কি খুলি পড়ছে। ও, দাঁড়াং, ভালো করে দেখাছং। এই দেখো, আলো দিছু, আলো। ভাল লাগছে? দেখোঙে নেই, চার মিনিট হয়ে গেল। এইবার তো মোক ঠ্যাঙ্গাবে। চলো, টাটা, বাই। সবাইকে অনেকলা সাপোর্ট করেন। অনেক দিন ধরে কাজ করছো, খালি ইত্তিগিনা সাপোর্ট করেন, বেশিখান করি না নাগে। মোকে যদি গোটা সাপোর্ট করেন, তাহলে অন্য ক্রিয়েটার গেলা হা হয়ে মরিয়া হবে। কায় যে আছে রে ভাই, দুইজন কমেন্টও করে না। কেংকরে বুঝিম মুই? কেংকরে বুঝিম যে এই দুইজন আছে? না, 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 মেরি হো বন গয়ে। সবগুলা ঠান্ডা আসি মোকে ধরছে। আর কি কাহলা জয়েন হওয়ার আছেন তো তাড়াতাড়ি হও, নালে মুই থও। আর এইটা জিনিসে মোক ভাল নাগে না, যেলা করি মুই ফোনটা থুবা চাং, সেলা করি হয়তো দুই একজন করে জয়েন হবে। চলো, আজিকার লাইভটা এটে থেকে, নেক্সট দিন আরো শুরু করিমু। আর মুই মেলা দিন থেকে লাইভ করো নাই তো, ওই জন্য মোর অ্যাক্টিভ বন্ধুগিলার পাত্তাও নাই, ওলা খালি ওই ভিডিওই দেখে। আর ওই সামনত গেলে ফুল দেখিল তে দেখিল, নাহলে স্ক্রল করে উপরত দিয়ে দিল। সেটা তোমার ব্যাপার। চলো, বাই, টাটা, এক্কেবারে গুড নাইট সবাইকে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share, subscribe অবশ্যই অবশ্যই করবে। আমি সাপোর্ট পাইলে ভিডিও করার উৎসাহ পাই আর নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার শক্তিও পাই। কিন্তু যখন দেখি ডাউন পড়ে গেছে, তখন আর ইচ্ছা করে না। চলো, বাই, টাটা।